প্রথমে খোদার নূর দিয়া মুহাম্মদকে পয়দা কিয়া, মুহাম্মদি নূর দিয়া তৈয়ার করলেন সারে দুনিয়া। তারপরে আব্দুল্লাহর ঘরে কুদরতুল্লাহ কুদরত করে পাঠায়া দে ববের পুরে ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরব শহর মক্কা নগর পাঠাইলেন সাই দিন পয়গাম্বর, তার তরিকার জানতেন খবর ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তরিক নিলেন হযরত আলী হাসান বসরি পয়লা কলি, 14 সিঁড়ি পর ফুটিল খাজা উসমান হারুনি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এমন দেশে যাবি রে মন যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুবি রে মন যে ঘরের নাই বিছানা।
আল্লাহুম্মা
গাছে চিনল মাছে চিনল, চিনল বনের হরিণী, মানুষ হইয়া চিনলাম না গো কি জব দিব যায় আমি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এমন দয়াল নবী যার সনে তুলনা নাই, চলেন সবাই দাঁড়াইয়া সে নবীর সম্মান জানাই।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রান্তরে পাঠাইলে।
হ্যালো।
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রোজা মদিনা। না হয়ে দুনিয়ায়, না হয়ে ফেরেশতা খোদার, হয়েছি উম্মত তোমার, তারপরে শুকর হাজার বার ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে হাবিব সরদার করিতে মাওলার দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু সালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু সালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বালাকাল উলা বিকামালিহি, কাশাফাত বিজামালিহি, হাসানাত জামিউ সাল্লি আলাইহি ওয়া আলিহি।
জামিল কো একদম জামিল কো ওদের কি করে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওদের কি করে? পিটান খাইছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ লাকুম মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ লাকুম মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শফিয়ানা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলাইহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওগো আমার পাক পরওয়ারদিগার রহমান রহিম মাবুদ মাওলা গো, আজ আপনাকে বিশ্বাস করে আপনার দোস্ত হযরত মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে আপনার পীর অলি গাউস কুতুবকে বিশ্বাস করে গো মাবুদ মাওলা, আপনার দোস্তের নামে কিছু দুরূদ শরীফ পাঠ করা হলো, আপনার পবিত্র কোরআনের কিছু আয়াত পাঠ করা হলো গো মাবুদ মাওলা, আপনার দুরূদ শরীফ পাঠ করে পরিশেষে আপনার দরবারে দুটি হাত উত্তোলন করেছিল মাবুদ মাওলা। মাবুদ মাওলা গো, যা কিছু দুরূদ শরীফ পাঠ করেছিল মাবুদ মাওলা, কলমা কালাম পাঠ করেছে, যদি ইয়াতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি নিজ গুণে ক্ষমা করে স্বভাবকে লক্ষ্য কোটি আকারে বৃদ্ধি করে দয়া করে আপনার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নিয়ে।
মাবুদ মাওলা গো, যা কিছু দরুদ শরীফ পাঠ করেছি গো মাবুদ মাওলা, কলমা কালাম পাঠ করেছি, আপনার হাদিয়াটুকু আপনার দোস্ত হযরত মুহাম্মদ আহমদে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক সোনার মদিনা মনোয়ারায় পৌঁছাইয়া দিয়ে। মাবুদ মাওলা গো, আমাদের মাতা পিতা বন্ধু মাতা আত্মীয় স্বজন ছেলে মেয়ে স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি যারা কবরবাসী হয়ে গেছে তাদের কবরকে বেহেশতি নূরে রোশনাই করে দিয়েন, তাদের কবরকে বেহেশতি ফুলের বাগিচায় পরিণত করে দিয়েন, তাদেরকে বেহেশতি খাওয়ার ব্যবস্থা করে দিয়েন গো মাবুদ মাওলা। আর যারা আমরা দুনিয়ার বুকে বেঁচে আছি, আমাদের মাতা পিতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেলে মেয়ে স্ত্রী পুত্র ভাই ব্রাদার শ্বশুর শাশুড়ি, তাদেরকে আপনি দুনিয়ার আপদ বিপদ হতে হেফাজতে রেখেন, আসমানি বালায় আসমানি উঠায় নিয়েন, জমিনের বালা জমিনে ডুবাইয়া দিয়েন, হরেক কিসিমের বালা মুসিবত হতে উদ্ধার করে নিয়েন গো মাবুদ মাওলা। মাবুদ মাওলা গো, আপনি তো প্রত্যেকের রুহের খবর জানেন, প্রত্যেকের মনের খবর জানেন গো মাবুদ মাওলা। আর যার উদ্দেশ্যে এখানে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে গো মাবুদ মাওলা, আমাদের শহর বন্ধু একজন, আমাদের শিল্পী জগতের এক লোক ইমন ভাই এ দুনিয়া ছেড়ে চলে গেছে। আপনার ডাকে সাড়া দিয়া, আপনার ডাকে সাড়া দিয়া সে পরপারে না ফিরার দেশে চলে গেছে গো মাবুদ মাওলা। জানি না কোথায় কি হালে কিভাবে আছে, যদি কোনো থাকাকালীন কোনো অপরাধ গুনাহ করে থাকে গো মাবুদ মাওলা, তার হয়ে আমরা তওবা করে আপনার কাছে গুনাহ মাফ চাইতেছি গো মাবুদ মাওলা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাবুদ গো, অনেক কিছু বলার আছে, আপনি না বলার কথাগুলা বুঝে নিয়েন। কোন দিন জানি বিপদ চলে আসে, কোন দিন জানি আজরাইল চলে আসে, কোন দিন জানি শেষ বাসি বাইজা যায়, কোন দিন জানি মালিকুল মউত সামনে আইসা হাজির হয়ে যায় গো মাবুদ মাওলা। যেদিন মালিকুল মউত সামনে হাজির হয়ে যাবে সেদিন আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন কালমাতে বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অবস্থা সকলে জানেন। আমার ওস্তাদ উদ্দিন হয়েছে, সে অনেক আগে বিদেশ আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আমাদের খুব স্নেহের, খুব আদরের একজন ছোট ভাই ছিল রিমন সরকার। আমরা বাংলাদেশে যত শিল্পী আছি, এমন কোনো শিল্পী নাই রিমন সরকারকে ভালোবাসে নাই। আর রিমন সরকারও তাকে ভালোবাসেনি, এমন কোনো পরিচয় আমরা পাইনি। এখানে অনেক শিল্পীবৃন্দ আছে, আপনারা সকলেই জানেন। তো এখানে আর বক্তৃতা দেওয়ার মতো কিছুই নাই। আমার ছোট ভাই ইমন সরকার আপনাদের বন্ধু বান্ধব হতে পারে, কারো মনে যদি কোনো আঘাত, কোনো সময় কোনো ব্যবহারে চলাফেরা যদি কোনো সময় ভুল ত্রুটি করে থাকে, তাহলে আপনারা দয়া করে আল্লাহর হস্তে আমার ছোট ভাই ইমন সরকার আপনারা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, এই দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত যারা আছেন, গাজীপুর সততা বাউল শিল্পী সমিতির সভাপতি আমাদের শাহিন ভাই, সেক্রেটারি জয়নাল রহমান সাহেব, উপস্থিত আমাদের মোল্লা ভাই, হোসেন ভাই, আরও যারা আছেন, কাকা যারা আছে, ইয়াসিন ভাই, সবার কাছে দোয়া চাচ্ছি আমার ভাইয়ের জন্য। আপনারা জানেন আমার বাবা সারা বাংলাদেশে যেরকম নাম করেছিল, আমার ভাইটাও এরকম নাম করেছে সারা বাংলাদেশে। আমার ভাই তার কথার ভিতরে অনেক অর্থ ছিল, ভারত ছিল কথাগুলো যা লিখতে পারে, কিন্তু ডেলিভারিগুলি যে দিত একদম পানির মতো, মানুষ বুঝতো তার কথা এবং গান, ভাষা সব কিছু। মানুষ সবাই তারে সারা বাংলাদেশে ভালোবাসত, সব শিল্পীরা তারে ভালোবাসতো। হঠাৎ করে আল্লাহ তারে নিয়ে গেল। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া চাই, সবাই দোয়া করবেন যারা উপস্থিত আছেন। আর যদি আমার শিল্পী ভাইয়েরা, আমার রুবেল ভাই, সরকারের সঙ্গে যারা দিচ্ছে, আমার রাজীব আছে, সুমন আছে, আর অনেক তোমরা ভাই, তোমাদের সাথে সারাটা জীবন চলছে আমার ভাই। যদি কোনো ভুল হয়ে যায় কারোর সাথে, আমার ভাইকে সবাই আল্লাহ রাস্তায় মাফ করে দিবে। আর যদি কারো কাছে দেনা পাওনা কিছু থাকে কারো মানুষ হিসাবে, তা আমার সাথে যোগাযোগ করতে পারবো, আমি অবশ্যই এই বলে আমি বেশি বক্তব্য নিব না। সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই কথা চলতেছে, এদিকে আহ, কথা কোনো মুরব্বীরা কথা বলতেছে।
না
আমাদের সেক্রেটারি সাহেব দুটো কথা বলেন, বলার পরে।
তুমি বলা বলা পরে কথা বলবো।
আউযুবিল্লাহি মিনাশ উপস্থিত আজকের আমাদের দাদাগুরু দলিলুদ্দিন বয়াতি সুযোগ্য সন্তান জনপ্রিয় বাউল শিল্পী জনাব ইমন সরকারের 40 দিন প্রায় গত হলো, তার উপাধ দিবস উপলক্ষে 40 দিন উপলক্ষে আমরা গাজীপুর জেলা সততা বাউল শিল্পী সমিতির পক্ষ থেকে সম্মানিত সভাপতি জনাব শাহিন দেওয়ানের উদ্যোগে তার জন্য দোয়া এবং মিলাদের আয়োজন করেছি।
এই সোজা সামনে এলে
সেই সুবাদে আপনারা এখানে উপস্থিত হয়েছেন সকল সদস্যবৃন্দ এবং কর্মকর্তাবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গাজীপুর জেলা সততা বাউল শিল্পী সমিতির সম্মানিত সভাপতি জনাব শাহিন দেওয়ান, সাবেক সভাপতি জনাব পাগল ফিরোজ সরকার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত সিনিয়র সহসভাপতি প্রেমানন্দ সরকার, সম্মানিত সহসভাপতি হোসেন সরকার, গীতিকার বাউল কবির সরকার, মুজিবুর ডাক্তার সাহেব এবং উপস্থিত রয়েছেন আমার দাদাগুরু দৌলুদ্দিন বয়াতি সুযোগ্য বড় সন্তান জাহাঙ্গীর বয়াতি এবং আমাদের অদূত সরকার সাহেব সহ ঢোলবাদক রোবেল ইয়াসিন সরকার, হাবিব ভান্ডারী সহ আমাদের সততা বাউল শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা জনাব ওস্তাদ ইউনুস আলী মিল্লা সহ সাহেব সহ উপস্থিত যারা আছেন সভাপতি ইসলাম, আসসালামু আলাইকুম। কথায় ভুল ত্রুটি হতে পারে, নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আমরা যার জন্য এখানে মিলাদ মাহফিলের জন্য উপস্থিত হয়েছি সেই ইমন সরকারের কথা আমার মুখে কি বলবো আমি জানি না, আপনারা এই আমার চেয়ে ভালো জানেন। কারণ বাউল সাধক দলীয় বয়াতির একটা স্মৃতি শুরু ছিল ইমন সরকার, সারা বাংলাদেশে তার নাম ছিল, আমাদের একটা গর্ব ছিল। যেই জায়গায় যাইতাম আমরা সাধারণ যারা শিল্পী, আমরা হইতে পারি তার আগে জন্ম দুনিয়ায় নিয়েছি, কিন্তু তার কাছে অনেক কিছু পাওয়ার আছে। সে ছোট হইলেও বাংলাদেশে একটা গ্রহণযোগ্য শিল্পী হিসেবে নাম করেছিল। তিনি বাংলাদেশ বাউল শিল্পী, বাংলাদেশ বাউল সমিতি ফাউন্ডেশনের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি ছিলেন লতিফ সরকারের পাশাপাশি। তা আমার ক্ষুদ্র জ্ঞানে কি বলবো জানি না, তার কথা বলার মতো ভাষা আমার নেই, কারণ বললে কান্না আসে। তাই আমি সবার কাছ থেকে ইমন সরকার অনেক সময় অজান্তে যদি কারোর সাথে ভুল করে থাকে, যেহেতু আমি সেই দুর্নীতি নাতি হিসাবে আমার বাবার জন্য আপনাদের কাছে মাপ চাইতেছি, ক্ষমা চাইতেছি, বাউল সমিতির পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চাই। আপনারা দোয়া করবেন তিনি যেন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, তিনি যেন যেখানেই থাকে তিনি যেন ভালো থাকে, এই বলে আমার কথা শেষ করলাম। এখন আপনার সামনে বক্তব্য রাখবেন আমাদের গাজীপুর জেলা সততা বাউল শিল্পী সমিতির সম্মানিত সমস্ত সভাপতি, যার উদ্যোগ আজকে আমরা একত্র হয়েছি, সেই জনাব শাহিন দেওয়ান সাহেব। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই আমাদের বাউল জগতে, সঙ্গীত জগতে আমরা যারা শিল্পীরা আছি, আমরা সবাই একে অপরের বন্ধু, একে অপরের সাথে উঠা বসা করেছি, কেউ কম বেশি। ইমন ভাইয়ের বিষয়ে আমার মুখে কি বলবো, আমি বেশি দিন নয়, অল্প কয়েকদিনের পরিচয়, আমার সাথে ঘনিষ্ঠতা ছিল। আর জাহাঙ্গীর বয়াতির সাথে তো আমার দীর্ঘ 20-25 বছরের উঠা বসা, কিন্তু ইমন ভাইয়ের সাথে আমার অল্প কয়েকদিনের মেশামেশি। কিন্তু এই অল্প কয়েকদিনের মধ্যে তার থেকে যে ভালোবাসা, আবেগ আমি পাইছি, আমার চলার ক্ষেত্রে বাউল জগতে আরো যাদের সাথে উঠা বসা করছি সবার ভালোবাসাই পাইছি, কিন্তু অল্প কিছুদিনের মধ্যে তার সাথে সাক্ষাৎ হওয়ার পরে তার থেকে আমি যে আবেগটুকু পাইছি, যে ভালোবাসাটুকু পাইছি, এটা ভোলার মতো না। বিশেষ করে আমাদের এলাকায়, আমাদের গ্রামে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে গেছিলেন। যাওয়ার পরে আমার বাসায় গেছে, বাসায় গিয়ে আমি বাসায় ছিলাম না, তো মা ছিল, আমার মাকে কদমবুসি করছে, মা তার জন্য প্রাণ ভইরা দোয়া করছে। তারপর ইমন ভাই বলল যে আমি মার দোয়া নিয়েছি, বলে আমি ভাগ্যবান। বললো আমি আরেকবার যাব। ঠিক আছে, যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে আমি তোমাকে আরেকবার নিয়ে যাব, আমার বাড়িতে মেহমান হয়ে যাব। সেই ভাগ্য আর হয় নাই। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই পৃথিবীতে বড় গায়ক হওয়া যায়, নায়ক হওয়া যায়, নায়িকা হওয়া যায়, গায়িকা হওয়া যায়, ধনী লোক হওয়া যায়, কিন্তু একটা মানুষ হওয়াটা বিশাল ব্যাপার। ইমন সরকার শুধু শিল্পী হিসাবে ভালো ছিল না, ব্যক্তি হিসাবে অনেক অনেক ভালো ছিল। এটা আমি হলফ করে বলতে পারি, কারণ আমি যতটুকু আবেগ তার মধ্যে পাইছি, সে আবেগের মহাব্বতে আমার এসকো থেকে আমি বলতে পারি নিঃসন্দেহে একদম ভালো মানুষ ছিল এই বাউল জগতের মধ্যে। যাক, এখানে আমাদের ইমন সরকারের সহধর্মিণী আমাদের ভাবিজান আছেন। আমি এটুকুই বলবো যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো আল্লাহ তো একটা নির্ধারিত টাইম দিয়ে রাখছে, তাই না? দুনিয়ার মধ্যে হয়তো বাড়ির মালিক, গাড়ির মালিক, হ্যাঁ, একটা ঘরের মালিক, আজকে এই ঘরটার মালিক জয়নাল দেওয়ান, ও যদি মনে করে এটা ভেঙে আমি আবার এটাকে বিল্ডিং করবো, করতে পারে। আবার যদি মনে করে আমি বিল্ডিং ভেঙে আবার টিন সেট করবো, করতে পারবে, কারণ এটার মালিক সে। আর আমাদের মালিক কে? আল্লাহ। আল্লাহ যখন যেটা ভালো মনে করবেন সেটাই করতে পারবেন। আল্লাহ নিবেন, আবার আল্লাহ আরেক দিক দিয়ে দিবেন। এটাই আল্লাহর খেলা, আল্লাহর কুদরত। তো যাই হোক, আমি সবার পক্ষ থেকে আল্লাহ আল্লাহর রাসূলের দরবারে আমি আবারও দোয়া চাই আমার ভাইয়ের জন্য, আর আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইয়ের ফ্যামিলি যেন, তাদের উপরে যেন আল্লাহর রহমতের ছায়া থাকে, তারা যেন ভেঙে না যায়, তাদের যেন ধৈর্য শক্তি আল্লাহ পাক দান করেন। এই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
শেষ। খান দিয়ে দেবো।
দাও।
তো।